নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা যারা WBP KP এবং WBP SI Clarkship এবং পঞ্চায়েত পরীক্ষা, এছাড়া ওয়েস্ট বেঙ্গলের যত সমস্ত কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে তার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ আজকের এই মক টেস্ট ভিত্তিক ক্লাসটি। তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে। তো চলো শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা। আপেক্ষিক আর্দ্রতা কিসের সাহায্যে পরিমাপ করা হয়? মানে আপেক্ষিক আর্দ্রতার পরিমাপক যন্ত্রটির নাম কি? দেখো কি রয়েছে, হাইড্রোমিটার, হাইগ্রোমিটার, ব্যারোমিটার না অ্যানিমোমিটার? সঠিক উত্তর হয়ে যাবে হাইগ্রোমিটার। এবার দেখো গুরুত্বপূর্ণ কি পয়েন্টস রয়েছে কিন্তু, এই যে দেখো, এই যে আরও কিছু একক এবং তাদের পরিমাপক সূচকগুলো আমরা জানবো। যেমন দেখো বিভব প্রভেদ, বিভব প্রভেদ মাপা হয় কি এককে? ভোল্ট মিটারে। তারপরে দেখো রক্তচাপ মাপা হয় কোন যন্ত্রে? স্পিগমোম্যানোমিটার যন্ত্রে। তারপর আপেক্ষিক গুরুত্ব হাইগ্রোমিটার। তারপর রয়েছে কি বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার যন্ত্রে, এবং বাতাসের গতিবেগ কিন্তু মাপা হয়ে থাকে অ্যানিমোমিটার যন্ত্রে। প্রত্যেকটি কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। চলো পরবর্তী প্রশ্নে দেখো, খাবার সোডার রাসায়নিক সংকেত কি? খাবার সোডার রাসায়নিক সংকেত, খাবার সোডার রাসায়নিক সংকেত কি? খাবার সোডার রাসায়নিক সংকেত দেখো কি, sodium carbonate, sodium bicarbonate, potassium carbonate, calcium sulphate. সঠিক উত্তর হয়ে যাবে সোডিয়াম বাইকার্বনেট, যে খাবার সোডা সোডিয়াম বাইকার্বনেট। তারপর দেখো কি পয়েন্টসে, এই যে কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেতের নাম কি? Sodium carbonate. তারপর দেখো bleaching powder, calcium chlorohypochlorite. Blue ভিট্রিয়লের রাসায়নিক সংকেত কপার সালফেট। তারপরে দেখো দার্শনিকের উল কাকে বলা হয়? Very much important. দেখো জিঙ্ক অক্সাইড, জিঙ্ক অক্সাইড হচ্ছে দার্শনিকের উল, অনেক পরীক্ষায় কিন্তু প্রশ্নটি এসেছে। তারপরে দেখো গ্রিন ভিট্রিয়াল, ফেরাস সালফেট। কলিচুন, কলিচুনের রাসায়নিক সংকেত পরীক্ষায় আসা প্রশ্ন, দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। হ্যাঁ, এবং রাসায়নিক সংকেতটাও মনে রাখবো C A O H whole two. তবে দেখো পোড়াচুন, এই যে কলিচুন পোড়াচুন রিলেট করে পড়তে হবে। হ্যাঁ, পোড়াচুনের সংকেত হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, আর কলিচুন কি? Calcium hydroxide. তবে দেখো খাদ্য লবণের সংকেত কি? Sodium chloride. পরবর্তী প্রশ্ন দেখো আইএমএফ, আইএমএফ এর সদর দপ্তর কি? ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর কোথায় রয়েছে? দেখো উত্তর হবে কি রয়েছে অপশনগুলো, সুইজারল্যান্ডের জেনিভা, ফ্রান্সের প্যারিস, ওয়াশিংটন ডিসি আমেরিকার, আর সুইজারল্যান্ডের মানিলা। সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ওয়াশিং ডিসি, ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি কিন্তু আইএমএফ এর সদর দপ্তর। এবার দেখো আরও কি পয়েন্টসে রয়েছে, যে বিশ্ব ব্যাংক, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসিতে। WHO world health অর্গানাইজেশনের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে।
UNESCO, United Nations Educational Scientific and Cultural অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় রয়েছে? ফ্রান্সের প্যারিস শহরে। তবে দেখো U N E P, United Nations Environmental Programme এর সদর দপ্তর কোথায় রয়েছে? দেখো কেনিয়ার, কেনিয়ার নৈরোবিতে কিন্তু। তবে সার্ক, সার্কের সদর দপ্তর কোথায় রয়েছে? নেপালের কাঠমান্ডুতে। ডাব্লিউটিও এর সদর দপ্তর রয়েছে জেনিভাতে। তবে ওপেক, ওপিইসি, ওপেকের সদর দপ্তর কোথায়? ভিয়েনা। প্রত্যেকটি কিন্তু ইম্পর্টেন্ট, সবগুলো নাম কিন্তু মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, গোল্ডেন গার্ল, গোল্ডেন গার্ল আত্মজীবনীটি কার? গোল্ডেন গার্ল কোন খেলোয়াড়ের সঙ্গে সম্পর্কিত? দেখো আত্মজীবনীটি কার রয়েছে? অপশন রয়েছে Jhulan Goswami, Mary Kom, P T Usha, P V Sindhu. সঠিক উত্তর হয়ে যাবে কি পিটি উষা। পিটি উষাকে কিন্তু বলা হয়ে থাকে কি গোল্ডেন গার্ল। তারপরে দেখো এই সম্পর্কিত আরও কিছু প্রশ্ন দেখো, my music my life এই গ্রন্থটি কার? পণ্ডিত রবিশঙ্করের। তারপরে দেখো গোল কার রয়েছে? মেজর ধ্যানচাঁদের। তবে an autobiography Jawaharlal Nehru, my autobiography Charlie Chaplin.
বন্ধুরা, আরেকটি কথা, W B P Constable, S I and K P Constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়ে থাকে কোন ক্ষেত্রে? কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়ে থাকে কিন্তু দেখো অপশন রয়েছে খেলাধুলার ক্ষেত্রে, বিজ্ঞান সাধনায়, সাহিত্য ক্ষেত্রে, সাংবাদিকতায়। বিজ্ঞান সাধনায় যারা বিশেষ অবদান করে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়ে থাকে। তারপরে দেখো এই রিলেটেড আরও কিছু কি পয়েন্টসে, এই যে দেখো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরস্কার নোবেল পুরস্কার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই দেখো নোবেল পুরস্কার কিন্তু ছয়টি ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। এক পদার্থবিদ্যা, দু নম্বর রসায়ন, তিন চিকিৎসা, চার নম্বর রয়েছে সাহিত্য, পাঁচ শান্তি, ছয় অর্থনীতি। এর মধ্যে দেখো অর্থনীতি কিন্তু নোবেল অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে উনিশশো আটষট্টি সাল থেকে। বাকি যে পুরস্কারগুলো সেগুলো কিন্তু আগে থেকে দেওয়া হতো, অর্থাৎ পাঁচটি ক্ষেত্রে আগে থেকেই দেওয়া হতো। উনিশশো আটষট্টি থেকে কিন্তু অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়ে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, এই যে ভারতরত্ন পুরস্কার। ভারতরত্ন পুরস্কার হচ্ছে কি ভারতের সর্বশ্রেষ্ঠ পুরস্কার। কি পুরস্কার? ভারতরত্ন পুরস্কার। আর দ্বিতীয় ভারত সর্বোচ্চ পুরস্কার কি? পদ্মবিভূষণ পুরস্কার। তৃতীয় পুরস্কার রয়েছে পদ্মভূষণ পুরস্কার। চতুর্থ রয়েছে কি? পদ্মশ্রী পুরস্কার। এছাড়া দেখো এই যে পুরস্কারগুলো দেওয়া হয়ে থাকে কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে দেখো, জাতীয় সেবা, কলা, শিল্প, শিক্ষা, বিজ্ঞান, সাহিত্য, সমাজসেবা, সরকারি ক্ষেত্র ইত্যাদি সমস্ত ক্ষেত্রে কিন্তু বিশেষ অবদানের জন্য কিন্তু এই পুরস্কারগুলো দেওয়া হয়ে থাকে। তারপরে দেখো সরস্বতী সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্যের ক্ষেত্রে সরস্বতী সম্মান দেওয়া হয়ে থাকে। দাদা সাহেব ফালকে পুরস্কার চলচ্চিত্র শিল্পের চলচ্চিত্র জগতের সর্বশ্রেষ্ঠ পুরস্কার দাদা সাহেব ফালকে পুরস্কার, দাদা সাহেবের নামে কিন্তু এই পুরস্কার দেওয়া হয়ে থাকে। তবে দেখো অর্জুন পুরস্কার খেলাধুলার ক্ষেত্রে দেওয়া হয়। জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্য জগতের সর্বশ্রেষ্ঠ পুরস্কার ভারতের জ্ঞানপীঠ পুরস্কার। তবে দেখো অ্যাবেল পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? গণিতের ক্ষেত্রে। গ্র্যামি পুরস্কার দেওয়া হয়ে থাকে সঙ্গীত ক্ষেত্রে। প্রত্যেকটি কিন্তু পরীক্ষায় আসার মতো কিন্তু কি উপযোগী। আর এই রিলেটেড প্রশ্নগুলোই কিন্তু আমরা বেছে বেছে কিন্তু তৈরি করেছি এই নোটসগুলোতে, তো অবশ্যই দেখতে থাকো। পরবর্তী প্রশ্ন দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু কংগ্রেস সভাপতি হয়েছিলেন কোন অধিবেশনে? দেখো বেলেগা অধিবেশন, কলকাতা অধিবেশন, বোম্বে অধিবেশন, হরিপুরা অধিবেশন। তিনি কিন্তু হরিপুরা অধিবেশনে কিন্তু কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছে। দেখো তারপর দেখো আঠারোশো পঁচাশি সালে প্রথম জাতীয় কংগ্রেসের কি হয়? সভাপতির অধিবেশন বসে। কোথায় বসে? বোম্বেতে। বোম্বেতে প্রথম অধিবেশন বসে। এই অধিবেশনের সভাপতিত্ব কে করেছে? দেখো উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় কিন্তু সভাপতিত্ব করেছে। তারপরে দেখো আঠারোশো ছিয়াশি সালে কলকাতা অধিবেশন হয়েছে। কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেছে কে? দাদাভাই নৌরোজি। কংগ্রেসের সব থেকে সর্বজ্যেষ্ঠ এবং নেতা ছিলেন এই দাদাভাই নৌরোজি। তারপরে দেখো মাদ্রাজ অধিবেশন আঠারোশো সপ্তাশি সালে হয়েছে মাদ্রাজ অধিবেশন। বদরুদ্দিন তোয়াবজি কিন্তু মাদ্রাজ অধিবেশনের সভাপতিত্ব করেছে, তিনি কিন্তু প্রথম মুসলিম সভাপতি। তারপর দেখো উনিশশো সতেরো সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেছে কে? অ্যানি বেসান্ত। প্রথম মহিলা প্রথম মহিলা হিসেবে তিনি কিন্তু সভাপতিত্ব করেছে। পরবর্তী দেখো কি পয়েন্টস, জাতীয় কংগ্রেসের অন্যতম নেতা এবং ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা মহাত্মা গান্ধী, জাতির জনক নামে আমরা চিনি, তিনি কিন্তু প্রথমবার এবং শেষবারের জন্য একবার একবারই কিন্তু কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছে। সেটা কত সালে? দেখো উনিশশো চব্বিশ সালে। পরীক্ষায় আসার মতো প্রশ্ন, বেলেগা অধিবেশনে হয়েছে। তারপর দেখো প্রথম ভারতীয় মহিলা হিসেবে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছে সরোজিনী নাইডু। কত সালে? উনিশশো পঁচিশ সালে। কোন অধিবেশনে? কানপুর অধিবেশনে। প্রত্যেকটা অধিবেশন দেখো এইগুলো কিন্তু ঘুরে ফিরে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, আর সেগুলোই কিন্তু কি পয়েন্টস আকারে সাজিয়ে দিয়েছি যাতে করে প্রশ্নগুলো একটা প্রশ্নের সঙ্গে অন্যান্য আরও অনেকগুলো প্রশ্ন কিন্তু শিখে ফেলবো। তো তার জন্য দেখো আমরা কিন্তু আমাদের ব্যাচ লঞ্চ করেছি, বিশেষ করে W B P Kolkata police, Kolkata S I পরীক্ষার জন্য। এছাড়াও বিগত পরীক্ষাগুলোতেও কিন্তু আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট কমন দিয়েছি। এই যে প্রমাণ কিন্তু রয়েছে টেলিগ্রামে, হ্যাঁ, তাই তোমরা কিন্তু যারা ব্যাচে জয়েন করতে চাও খুব তাড়াতাড়ি কিন্তু জয়েন করে নেবে। পরবর্তী প্রশ্ন দেখো, টাইফুন ঘূর্ণিঝড়, টাইফুন ঘূর্ণিঝড় দেখা যায় কোথায়? টাইফুন ঘূর্ণিঝড় দেখো কোথায়? অপশন দক্ষিণ পূর্ব চীন সাগর, উত্তর পশ্চিম অস্ট্রেলিয়া, ক্যারিবিয়ান সাগর, আমেরিকা যুক্তরাষ্ট্র। টাইফুন ঘূর্ণিঝড় কিন্তু দেখা যায় কোথায়? টাইফুন ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে দক্ষিণ পূর্ব চীন সাগরে কিন্তু এই ধরনের ঘূর্ণিঝড় দেখা যায়। তারপরে দেখো সাইক্লোন, সাইক্লোন কোথায় দেখা যায়? আরব সাগর, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় কিন্তু। টর্নেডো, শক্তিশালী ঘূর্ণিঝড় মার্কিন যুক্তরাষ্ট্রে দেখা যায়। উইলি উইলি অস্ট্রেলিয়াতে, হ্যারিকেন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জতে। পরবর্তী প্রশ্ন দেখো, সালোক সংশ্লেষে সক্ষম প্রাণীর নাম কি? সালোক সংশ্লেষ করতে পারে, সালোক সংশ্লেষ সক্ষম একটি প্রাণীর নাম হচ্ছে কি? ক্লোরেল্লা। ক্লোরেল্লা হচ্ছে সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী। এবার দেখো সালোক সংশ্লেষ কোথায় হয়? সালোক সংশ্লেষ কিন্তু পাতার মেসোফিল কলা কোষে কিন্তু হয়ে থাকে, যেখানে ক্লোরোফিল যুক্ত অংশে কিন্তু সংঘটিত হয় এই সালোক সংশ্লেষ। এবার সালোক সংশ্লেষের প্রধান অঙ্গাণু কি রয়েছে? দেখো ক্লোরোপ্লাস্ট। সালোক সংশ্লেষের প্রধান অঙ্গাণুর নাম কি? ক্লোরোপ্লাস্ট। সালোক সংশ্লেষের সক্ষম জীব কে রয়েছে? সবুজ উদ্ভিদ। সালোক সংশ্লেষ কিন্তু করতে পারে সবুজ উদ্ভিদেরা। আচ্ছা, এবার দেখো সালোক সংশ্লেষের সক্ষম প্রাণী কারা? প্রাণী রয়েছে ইউগ্লিনা, ক্রাইস্যামিবা, এরা কিন্তু সালোক সংশ্লেষের সক্ষম প্রাণী। তারপরে সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ, ভালো করে পড়তে হবে কিন্তু, সমস্ত ছত্রাক জাতীয় উদ্ভিদ, স্বর্ণলতা, এরা কিন্তু সালোক সংশ্লেষে অক্ষম। সালোক সংশ্লেষে অক্ষম, সক্ষম, এই ব্যাপারগুলো কিন্তু একটু রিলেট করে পড়তে হবে। দেখো সালোক সংশ্লেষে সালোক সংশ্লেষে সক্ষম ব্যাকটেরিয়া কি রয়েছে? দেখো রোডোসিউডোমোনাস, ক্লোরোবিয়াম, এরা কিন্তু সালোক সংশ্লেষে সক্ষম ব্যাকটেরিয়া। তবে দেখো সালোক সংশ্লেষে সক্ষম উদ্ভিদ মূল কি রয়েছে? অর্কিড, গুলঞ্চর মূল সালোক সংশ্লেষে সক্ষম উদ্ভিদ মূল। তারপর সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম স্থায়ী পদার্থটির নাম কি? ফসফোগ্লিসারিক অ্যাসিড সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম স্থায়ী পদার্থ, যেটাকে বলা হয় পিজিএ, ফসফোগ্লিসারিক অ্যাসিড। তারপরে দেখো উদ্ভিদ কোষে অ্যামাইলো অ্যামাইলোপ্লাস্ট নামক লিউকোপ্লাস্টিতে শ্বেতসার বা স্টার্চ সঞ্চিত থাকে। অ্যামাইলোপ্লাস্ট আর লিউকোপ্লাস্টে শ্বেতসার বা স্টার্চ কিন্তু কি থাকে? সঞ্চিত থাকে। তবে দেখো সালোক সংশ্লেষের হার সবচেয়ে বেশি কোথায় রয়েছে? ক্লোরেল্লা নামক সামুদ্রিক শৈবালে সবথেকে বেশি রয়েছে সালোক সংশ্লেষের হার। তবে দেখো এটিপি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট তৈরির পদ্ধতিটিকে কি বলা হয়? ফটোফসফোরাইলেশন। ফটোফসফোরাইলেশন কিন্তু বলা হয়ে থাকে এটিপি তৈরির পদ্ধতিটিকে। তবে দেখো সালোক সংশ্লেষের দুটি দশা, একটি হচ্ছে অন্ধকার দশা আর একটি নাম হচ্ছে আলোক দশা।
পরবর্তী প্রশ্ন দেখো, ভীষণই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন কিন্তু, সিএএ, সিএএ এর কিন্তু বিল কিন্তু সম্প্রতি পাশ হয়েছে। এই সিএএ এর সম্পূর্ণ নাম কি দেখো কি রয়েছে? Citizenship Amendment Act, Citizenship Arrange Act, Citizenship Advance Act, Citizenship Allow Act. সঠিক উত্তর হয়ে যাবে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। ঠিক আছে, এবার দেখো আরও কিছু ফুল ফর্ম রয়েছে, যেমন ক্যাগ, সিএজি, ক্যাগ, ক্যাগের সম্পূর্ণ নাম বা ক্যাগের ফুল ফর্ম কি রয়েছে দেখো, কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, এটা কিন্তু একটা পদও রয়েছে। হ্যাঁ, তবে দেখো এফসিএ, এফসিএ এর ফুল ফর্ম কি দেখো, এফসিএ এর ফুল ফর্ম হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন। তবে দেখো সার্ক, সার্কের ফুল ফর্ম কি? South Asian Association for Regional Cooperation, South Asian Association for Regional Cooperation হচ্ছে সার্কের ফুল ফর্ম। তারপর দেখো UNESCO, United Nations Educational Scientific and Cultural Organization হচ্ছে ইউনেস্কোর ফুল ফর্ম। পরবর্তী প্রশ্ন দেখো, সুমিত্রা দেবী, সুমিত্রা দেবী কোন সাহিত্যিকের ছদ্মনাম? সুমিত্রা দেবী কোন সাহিত্যিকের ছদ্মনাম? সুমিত্রা দেবী কিন্তু মহাশ্বেতা দেবী, মহাশ্বেতা দেবীর কিন্তু ছদ্মনাম। পরবর্তী দেখো এই যে ছদ্মনাম রিলেটেড প্রশ্ন দেখো, হুতুম পেঁচা কার ছদ্মনাম? কালী প্রসন্ন সিংহ, প্যারিচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর, পরশুরাম রাজশেখর বসু, বীরবল প্রমোদ চৌধুরী, ব্যাঙাচি কাজী নজরুল ইসলাম, আন্নাকালী পাকরাশি রবীন্দ্রনাথ ঠাকুর, চন্দ্রহাস শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, দর্পনারায়ণ পতিতুণ্ড বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, চিত্রগুপ্ত সতীনাথ ভাদুড়ীর কিন্তু ছদ্মনাম। ছদ্মনাম পরীক্ষায় কিন্তু আসে প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম governor general, very much important কিন্তু একটি কোশ্চেন। বাংলার প্রথম গভর্নর জেনারেল কিন্তু রয়েছেন কে? Warren Hastings. Warren Hastings হচ্ছে বাংলার প্রথম গভর্নর জেনারেল। এবার দেখো শেষ ইংরেজ গভর্নর জেনারেল কে ছিলেন? শেষ ইংরেজ গভর্নর জেনারেল ভারতের ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। তারপরে দেখো ভারত ইউনিয়নের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। ভারত ইউনিয়নের প্রথম গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন এবং ইংরেজ শেষ গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন। আচ্ছা, এই যে দেখো ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? Lord William Bentinck. ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিং। এবার ভারতের প্রথম ভাইসরয়কে? লর্ড ক্যানিং। ভারতের শেষ ভাইসরয়কে? লর্ড মাউন্টব্যাটেন। এই যে লর্ড ভাইসরয়, গভর্নর জেনারেল, এই যে ঘুরে ফিরে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। দেখো ভারতের শেষ গভর্নর জেনারেল, অনেক পরীক্ষায় এসে এই প্রশ্নটা, চক্রবর্তী রাজা গোপালাচারী, তিনি কিন্তু ভারতের শেষ গভর্নর জেনারেল এবং ভারতীয় হিসেবে তিনি কিন্তু প্রথম। হ্যাঁ, এই জায়গায় ডাউটগুলো সৃষ্টি করবে, যে কেননা একটা প্রশ্ন থেকে আমাকে দুটো প্রশ্ন হয়ে যাচ্ছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, তুলসীদাস রামচরিতমানস রচনা করেছিলেন যার রাজত্বকালে, কার রাজত্বকালে তিনি রামচরিতমানস রচনা করেছেন? উত্তর হয়ে যাবে দেখো আকবর। আকবরের রাজত্বকালে তিনি কিন্তু রামচরিতমানস রচনা করেছেন তুলসীদাস।
এবার দেখো এই যে তুলসী দাস শ্রী রামচরিত মানস রচনা করেছিলেন মুঘল সম্রাট আকবরের রাজত্বকালে। তুলসী দাস এই গ্রন্থের রচনা শুরু করেছিলেন ভগবান রামের জন্মদিনে পনেরোশো চুয়াত্তর সালে, আর আকবর ক্ষমতায় ছিলেন তখন পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ পর্যন্ত কিন্তু আকবর ক্ষমতায় ছিলেন মুঘল সম্রাট হিসেবে। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, স্বল্প সুদের নীতি অন্য যে নামে পরিচিত। স্বল্প সুদের নীতি এটি কিন্তু চিপ মানি পলিসি নামে কিন্তু পরিচিত। স্বল্প সুদের নীতি চিপ মানি পলিসি নামে কিন্তু পরিচিত। এবার দেখো এই যে চিপ মানি নীতি, এটা আবার কি জিনিস? চিপ মানি নীতি হলো অল্প সুদে ঋণ দেওয়ার একটা নীতি বা পদ্ধতি, যে সুদের হার নির্ধারণ করতে পারে অন্যান্যদের সঙ্গে দেশের কেন্দ্রীয় ব্যাংক। তবে এই ধরনের ঋণ নীতি ঋণ গ্রহীতাদের জন্য ভালো হলেও বিনিয়োগকারীদের জন্য কিন্তু মোটেই ভালো নয়, যারা বিনিয়োগ করছে, কারণ তারা অল্প পরিমাণ সুদ পাচ্ছে। এই যে চিপ মানি নীতির কারণে দু হাজার আট সালে বিশ্বজোড়া অর্থনৈতিক কিন্তু একটা মন্দা দেখা দিয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, দিল্লিতে হুমায়ুনের সমাধি কে নির্মাণ করেছে? দিল্লিতে হুমায়ুনের সমাধি কে নির্মাণ করেছে? দিল্লিতে হুমায়ুনের সমাধি নির্মাণ করেছে হাজি বেগম। হ্যাঁ, হাজি বেগম কিন্তু দিল্লিতে হুমায়ুনের সমাধি নির্মাণ করেছে। এবার দেখো এই যে হুমায়ুনের স্মৃতিসৌধ যা নির্মাণ করেছিলেন প্রথমা পত্নী হাজি বেগম হুমায়ুনের, কত সালে? পনেরোশো উনসত্তর থেকে সত্তর সালে। এই স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করেছিলেন পারস্যের স্থাপত্যকার মিরাক মির্জা গিয়াস। উদ্যান সমেত এবং তার সঙ্গে স্মৃতিসৌধের নির্মাণ ভারতীয় উপমহাদেশে সেটা ছিল কি প্রথম। এই সৌধটি দিল্লিতে দিল্লির নিজামুদ্দিন নিজামুদ্দিন আউলিয়া সেখানে কিন্তু অবস্থিত এই হুমায়ুনের সমাধিটি। পরবর্তী প্রশ্ন দেখো, কোন ধাতুর ব্যবহার হরপ্পা সভ্যতায় পাওয়া যায়নি? কোন ধাতুর ব্যবহার হরপ্পা সভ্যতায় পাওয়া যায়নি? সোনা, তামা, রূপো, লোহা। লোহা ধাতু কিন্তু হরপ্পা সভ্যতার ব্যবহার কিন্তু পাওয়া যায়নি। এই যে লোহা, লোহার ব্যবহার প্রচলিত ছিল না সিন্ধু সভ্যতার যুগে। তবে এই সভ্যতার মানুষজন তামা ও ব্রোঞ্জের সঙ্গে পরিচিত ছিলেন, তা ব্যবহারও করতেন। গবেষকেরা বিভিন্ন ধরনের বাসনপত্র, খেলনা, মুদ্রা পেয়েছে যা এই দুই ধাতু দিয়ে তৈরি। তারা সোনা এবং রূপোর সম্বন্ধে অভিহিত ছিল। লোহার ব্যবহার শুরু হয়েছিল বৈদিক যুগের পরবর্তীকাল থেকে। ঠিক আছে, লোহার ব্যবহার শুরু হয়েছে কিন্তু, যদিও হরপ্পা সভ্যতায় ছিল না, বৈদিক যুগের পরবর্তী সময় থেকে কিন্তু লোহার ব্যবহার শুরু হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, লাল কেল্লা কে নির্মাণ করেছিলেন? লাল কেল্লা, লাল কেল্লা নির্মাণ করেছে দেখো শাহজাহান। সম্রাট শাহজাহান কিন্তু লাল কেল্লা নির্মাণ করেছে দিল্লিতে। এই যে লাল কেল্লা, এই লাল কেল্লা নির্মাণ করেছিলেন পঞ্চম মুঘল শাসক শাহজাহান। ষোলোশো উনচল্লিশ থেকে আটচল্লিশ সাল ছিল তার সময়কাল। চারপাশে প্রাচীর ঘেরা এই দুর্গ শহরের নাম ছিল কি? শাহজাহানাবাদ, যা বর্তমানে পুরনো দিল্লি হিসেবে কিন্তু পরিচিত, যেটি ছিল মুঘলদের রাজধানী। আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত কিন্তু মুঘলদের রাজধানীও ছিল এই শাহজাহানাবাদ।
পরবর্তী প্রশ্ন দেখো, ব্রাউন এয়ার বা বাদামি বায়ু টার্মটি ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? ব্রাউন এয়ার বা বাদামি বায়ু এই টার্মটি কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? দেখো ফটোকেমিক্যাল স্মগ, ফটোকেমিক্যাল স্মগে কিন্তু এই টার্মটি কিন্তু ব্যবহার হয়ে থাকে, বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত। এই যে ব্রাউন এয়ার টার্মটি ব্যবহার করা হয় ফটোকেমিক্যাল স্মগের ক্ষেত্রে, এই স্মগ মূলত ওজোন ও থ্রি হুম এর দ্বারা গঠিত, যেটাকে প্যান বলা হয়ে থাকে, পারঅক্সিডাইল নাইট্রেট। পরবর্তী প্রশ্ন দেখো, আর্যরা প্রথমে কোথায় বসতি স্থাপন করেছিল? ভারতবর্ষে আর্যদের আগমন হয়েছে, আর্যরা কিন্তু সপ্তসিন্ধু অঞ্চলে, সপ্তসিন্ধুর তীরে কিন্তু তারা প্রথম বসতি স্থাপন করেছিল। এই যে আর্যদের আগমন রয়েছে, আগমন প্রসঙ্গে ভারতে কি উল্লেখ আছে? খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে আর্যরা ভারতে যে স্থানে বসতি স্থাপন করা শুরু করেছিল সেই স্থানটি ছিল সপ্তসিন্ধু বা ব্রহ্মবর্ত। এই স্থানটি হলো উত্তর ভারতের কি সমতল ভূমি। তারপর আর্যদের বসতি বিস্তার ঘটলে তারা এই স্থানের নাম দেয় কি আর্যবর্ত। পরবর্তী দেখো, বিখ্যাত কাব্যগ্রন্থ যেতে পারি কিন্তু কেন যাব, এই কাব্যগ্রন্থটি কে লিখেছেন, কার রচনা? যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থটি কিন্তু সাহিত্যিক শক্তি চট্টোপাধ্যায়ের বিখ্যাত রচনা। পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিম ভারতে কৃষ্ণ মৃত্তিকাকে কি বলা হয়? পশ্চিম ভারতে কৃষ্ণ মৃত্তিকা দেখতে পাওয়া যায়, এই কৃষ্ণ মৃত্তিকা কি নামে পরিচিত? রেগুর মৃত্তিকা নামেও কিন্তু পরিচিত। অপশন দেখে অবশ্যই উত্তর করবে। এই যে কৃষ্ণ মৃত্তিকা, যেটা কিন্তু রেগুর মৃত্তিকা নামে পরিচিত, এই মৃত্তিকাতে কিন্তু তুলো চাষ খুব ভালো হয়ে থাকে, তাই একে কৃষ্ণতুলি মৃত্তিকাও কিন্তু বলা হয়ে থাকে বা জনপ্রিয় এই নামে। বিশেষ করে যে অঞ্চলগুলো রয়েছে ভারতবর্ষের মধ্যে দেখো, গুজরাটের কিছু অংশ, মহারাষ্ট্র, কর্ণাটক, মধ্যপ্রদেশের হ্যাঁ জায়গাগুলোতে কিন্তু এই ধরনের কৃষ্ণ মৃত্তিকা দেখতে পাওয়া যায়, যেখানে ডেকান লাভা মালভূমি রয়েছে কিন্তু। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, লোকসভার অধ্যক্ষ নির্বাচিত হয়ে থাকে। এবার লোকসভার যে অধ্যক্ষ তাকে নির্বাচন করে থাকে কে? তিনি কি জনগণের দ্বারা নির্বাচিত হন, রাষ্ট্রপতি দ্বারা, প্রধানমন্ত্রী দ্বারা, না লোকসভার যে সদস্য রয়েছে তাদের দ্বারা? অবশ্যই কি সঠিক উত্তর হয়ে যাবে লোকসভার সদস্যদের দ্বারা তিনি কিন্তু নির্বাচিত হয়ে থাকে ভোটাধিকারের মাধ্যমে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের উনিশ নং ধারায় যে বিষয়বস্তু রয়েছে, ভারতীয় সংবিধানের উনিশ নং ধারায় কোন বিষয় রয়েছে? দেখো, সাম্যের অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, স্বাধীনতার অধিকার, কোন মৌলিক অধিকারটি উল্লেখিত রয়েছে উনিশ নং ধারায়? উত্তর হয়ে যাবে স্বাধীনতার অধিকার, অর্থাৎ বাক স্বাধীনতার, প্রত্যেক ব্যক্তির নিজস্ব কথা বলার অধিকার কিন্তু রয়েছে এই সংবিধানের উনিশ নং ধারায়। দেখো, শাল এক ধরনের উদ্ভিদ, এই শাল হচ্ছে এক ধরনের কি জাতীয় উদ্ভিদ? দেখো, শাল কিন্তু পর্ণমোচী এক ধরনের উদ্ভিদ, পর্ণমোচী বৃক্ষ বলা যেতে পারে।
এবার এই যে শাল এক ধরনের পর্ণমোচী উদ্ভিদ বা গাছ, এটা সবচেয়ে উল্লেখযোগ্য গাছ শুষ্ক পর্ণমোচী অরণ্যতে পাওয়া যায়, আর্দ্র অঞ্চলে পাওয়া যায়। এটা চিরসবুজ থাকে, সারা বছরই এর পাতা সবুজ থাকে। শোষক এলাকায় দেখতে পাওয়া যায়। এটা শুষ্ক মৌসুমি পর্ণমোচী বলা হয়ে থাকে। সবচেয়ে বেশি পাতা স্খলন ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসে কিন্তু হয়ে থাকে। এপ্রিল ও মে মাসে আবার পাতা গজানো শুরু হয়। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের দীর্ঘতম কন্টেইনার পোর্ট কোনটি? ভারতের দীর্ঘতম কন্টেইনার পোর্ট কোনটি, বন্দর কোনটি? দেখো কি রয়েছে, মুম্বাই, নভসেবা, কান্দালা, কোচি। উত্তর হবে নভসেবা। ভারতের প্রাচীনতম বন্দর, এই রিলেটেড কি পয়েন্টসে দেখো রয়েছে, ভারতের প্রাচীনতম বন্দরের নাম কি? কলকাতা বন্দর। দক্ষিণ ভারতের বৃহত্তম বন্দরের নাম চেন্নাই বন্দর। ভারতের গভীরতম বন্দর কৃষ্ণপত্তনম পোর্ট। বৃহত্তম প্রাকৃতিক বন্দর বিশাখাপত্তনম। ভারতের সবথেকে বন্দরের সংখ্যা বেশি রয়েছে কোথায়? তামিলনাড়ু রাজ্যে কিন্তু সবথেকে বেশি বন্দর রয়েছে। তারপর দেখো ভারতবর্ষের নবীনতম রাজ্যটির নাম কি? ভারতবর্ষের নবীনতম রাজ্যটির নাম হচ্ছে কি? ভারতবর্ষের নবীনতম রাজ্যটির নাম হচ্ছে তেলেঙ্গানা। কি নাম? তেলেঙ্গানা। এবার দেখো ভারতের আয়তনে বৃহত্তম রাজ্যের নাম কি? রাজস্থান। লোকসংখ্যায় ভারতের প্রথম রাজ্য কি? উত্তরপ্রদেশ। আয়তনে ভারতের ক্ষুদ্রতম রাজ্য গোয়া। জনসংখ্যায় ভারতের সব সর্বশেষ রাজ্য কি? সিকিম। এ রিলেটেড প্রশ্নগুলোও কিন্তু অনেক সময় চলে আসে পরীক্ষা। পরবর্তী প্রশ্ন দেখো, লোকসভার স্পিকার, লোকসভার স্পিকার নির্বাচিত হয়ে থাকে, তাই তো? লোকসভার স্পিকার, এবার তার কিছু ক্ষমতা রয়েছে। দেখো অপশনগুলো পড়ি আগে। তিনি দুই বিরোধী দলের ভোট সমান হলে ভোট দিতে পারে, লোকসভায় অন্য যে কোনো সদস্যের মতো ভোট দিতে পারে, কোনো ভোট দিতে পারেন না, দুটি ভোট দিতে পারেন, একটি সাধারণ অবস্থায় অপরটি বিশেষ অবস্থায়। কোনটি সঠিক হবে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। দেখো লোকসভার যিনি স্পিকার, লোকসভার সংসদেরা থাকে সদস্য, এবার তিনিও সদস্য যদিও, কিন্তু তিনি কি হন? লোকসভার সভাপতিত্ব করেন। এবার ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে যদি দেখা যায় যে বাকি যে সদস্য যারা রয়েছে তারা ভোটাধিকার প্রয়োগ করেছে এবং দুটো দলে ভোটাধিকার কেউ পক্ষে দিবে কেউ বিপক্ষে দিবে। এক্ষেত্রে যদি দেখা যায় যে দুই ভোটাধিকারই সমান হয়েছে, পক্ষ এবং বিপক্ষে ভোট সমান সমান পড়েছে যত সমস্ত সদস্য রয়েছে বাকি যারা, তখন লোকসভার স্পিকার কিন্তু আস্থা ভোট প্রয়োগ করতে পারে। তিনি যেদিকে ভোট দিবেন সেই দিকেই বিলটা কিন্তু কার্যকর হবে। এক কেবলমাত্র একটি ক্ষেত্রে কিন্তু তিনি কিন্তু ভোট দিতে পারেন, তাছাড়া তিনি লোকসভার সদস্য হওয়া সত্ত্বেও কিন্তু ভোট প্রয়োগ করতে পারেন না। ঠিক আছে, একটি ক্ষেত্রে কিন্তু তিনি ভোট দিতে পারেন, সেটা কি? এই যে দুই বিরোধীর ভোট যখন সমান হবে। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন।
এবার দেখো মন্ত্রিসভা, মন্ত্রিসভা গঠিত হয়ে থাকে, রাজ্য মন্ত্রিসভা রাজ্যের রয়েছে, কেন্দ্রীয় মন্ত্রিসভা কেন্দ্রের রয়েছে। এবার মন্ত্রিসভা তার কাজের জন্য কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? সেটা হচ্ছে লোকসভা। ঠিক আছে। তবে দেখো কোন বিল, কোনো বিল সরি কোনো বিল অর্থ বিল কিনা সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত কে নিয়ে থাকে? স্পিকার, লোকসভার সর্বাধিনায়ক কি স্পিকার, তিনি কিন্তু কোনো বিল অর্থ বিল কিনা সেটা কিন্তু চূড়ান্ত করে থাকে। তবে দেখো সংসদের কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়, সেটা হচ্ছে কি রাজ্যসভা। তারপরে দেখো অর্থ বিল চূড়ান্তভাবে নির্ধারণ করে কে থাকে? স্পিকার করে থাকে। রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট বা নিন্দা প্রস্তাব আনা যায়, এই নিন্দা প্রস্তাব কোথায় উপস্থাপন করা হয়? অবশ্যই কোথায়? সংসদে। ঠিক আছে। আইনসভার অধিবেশন স্থগিত রাখার জন্য বিজ্ঞপ্তি জারি করতে পারেন কে? আইনসভার অধিবেশন স্থগিত করে দিতে পারেন, একমাত্র ক্ষমতা কার রয়েছে? রাষ্ট্রপতির কিন্তু রয়েছে। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এর সঙ্গে বলছি তোমরা যারা রাজ্য পঞ্চায়েত পরীক্ষা রয়েছে, এছাড়া ক্লার্কশিপ পরীক্ষা, ডব্লিউবিপি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। তার সঙ্গে বলছি এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের এই ক্লাসে যদি পিডিএফ পেতে চাও তাহলে টেলিগ্রামে গিয়ে কিন্তু করে নেবে।
বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।